সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা একজন পুলিশ অফিসারের এই যে ছয়টি দাবি তিনি তুলে ধরেছেন, শুনে নিন। আর সেই ছয়টি দাবির সাথে একমত কিনা সেটিও আপনারা ব্যক্ত করে দিতে পারেন।
দাবি নাম্বার 1, সিলিন্ডার গ্যাসের দাম অর্ধেক কমাতে হবে। 2, ইলিশ মাছ বাইরে পাচার করা যাবে না। 3, চাকরিতে ঘুষ দেওয়া বন্ধ করতে হবে। 4, বাজারের সিন্ডিকেট আমাদের হাতে তুলে দিতে হবে। 5, বেকারদের জন্য ঋণের ব্যবস্থা করতে হবে। 6, দেশের রাস্তাঘাট নির্মাণের কাজ সেনাবাহিনীর হাতে দিতে হবে। আমাদের 6 দফা বাস্তবায়ন করার জন্য দ্রুত এই মেসেজটা ছড়িয়ে দিন, সাহায্য করুন।
এই দাবির সাথে যদি আপনি একমত হয়ে থাকেন, এই ভিডিওটা ছড়িয়ে ছিটিয়ে দেবেন, যাতে অল বাংলাদেশের মানুষ দেখতে পারে।
পুলিশ অফিসার যেভাবে চলমান সরকারের কাছে দাবি জানিয়েছেন, অবশ্যই যৌক্তিক দাবি। যদি এইভাবে এই 6 দফা দাবি চলমান সরকার মেনে নেয়, দেশ অনেকটা এগিয়ে যাবে। আর যদি সেটি না মেনে নেওয়া যায়, তাহলে যেভাবে চলছে সেভাবেই চলতে থাকবে দেশ। কোনোদিন রাস্তাঘাট ভালো হবে না। রাস্তাঘাট ভালো হবে কি করে? যে দল নিজের কর্মীদের দুর্নীতি চাঁদাবাজি সামলাতে পারে না, তারা আবার অন্যদেরকে নিরাপত্তা দিতে চায়। তাদের হাতে দেশ এবং দেশের মানুষ কখনো কিন্তু নিরাপদে থাকতে পারবে না। ডক্টর ইউনূস স্যার এই মুহূর্তে ভাবছেন তিস্তার পানি কিভাবে কড়াই গণ্ডায় বুঝে নেওয়া যায়, বঙ্গোপসাগর কিভাবে আমাদের নিয়ন্ত্রণে রাখা যায়, গভীর সমুদ্র বন্দর কত দ্রুত চালু করা যায়। আর জনগণ ভাবছে, তাও বিএনপি মার্কা মুসলমান যারা রয়েছে, কত তাড়াতাড়ি ডক্টর ইউনূসকে বিদায় করে গুলামির জিন্দেগিতে ফিরে যাওয়া যায়। সত্যিকার অর্থে দুর্ভাগা জাতি আমরা। আর বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে বলতে চাই, এখনও যদি আমরা সেই ভারতের ফাঁদে পা দেই, তাহলে আমাদের আগামীতে সেই লেন্দুপ দর্জির মতো এই দেশ ভারতের পেটে শতভাগ ঢুকে যাবে, তখন এই বাইতুল মোকাররম হয়ে যাবে মসজিদের পরিবর্তে মন্দির। দেশের 3 লক্ষ যে মসজিদ রয়েছে, এগুলি আস্তে আস্তে ভেঙে দেওয়া হবে, সেই ইউপির যোগী আদিত্যনাথ যেভাবে করছে। আর যারা মাজারগুলি নিয়ে পড়ে আছেন, তাদের মাজারগুলিও ভেঙে দেওয়া হবে। এগুলি ভারতের পেটে দেশ যারা ঢুকিয়ে দেওয়ার তালে রয়েছেন, তারা কিছুই বুঝছেন না। এখন বোঝার সময় এসেছে, কারণ মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী বলেছিলেন, ভারত আমাদের শত্রু, এটি যখন এদেশের মানুষ বুঝতে পারবে, তারা হবে সেরা মানুষ, হোক তারা ছাত্র। তো এখন সবাই বুঝেছে। আর বাংলাদেশি সেবা পার্টি একটি কনস্টিটিউশন কোরআন ভিত্তিক তৈরি করে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের হাতে দিয়েছেন, দরকার সেটি বাস্তবায়ন করা। আল্লাহ আমাদের সহায় হন।